এর পর্বে থাকছে এই কয়েনটি উনিশশো পঁচানব্বই সালের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের পঞ্চাশ বর্ষ পূর্তি উপলক্ষে মুম্বাই মিন্টের কপার নিকেলের পাঁচ টাকার কয়েন।
বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন একটা পাঁচ টাকার কয়েন আপনাকে অনেক গুণ টাকা লাভ দিতে পারে? আজ আমি আপনাদের সামনে আনতে চলেছি এক স্মারক কয়েনের গল্প। উনিশশো পঁচানব্বই সালের ফুড অ্যান্ড এগ্রিকালচার কয়েন, পাঁচ টাকার কয়েন। এই কয়েন শুধু ধাতুর টুকরা নয়, এর মধ্যে লুকিয়ে আছে ভারতের কৃষি ইতিহাস, খাদ্য নিরাপত্তার প্রতীক। আর আজকের দিনে এই কয়েনটার দাম এমন একটা জায়গায় পৌঁছেছে যেটা শুনলে আপনি অবাক হবেন। তাই ভিডিওটার সাথে একেবারে শেষ পর্যন্ত থাকুন, কারণ মাঝখানে ভিডিওটা ছেড়ে চলে গেলে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। উনিশশো পঁচানব্বই সালে ভারত সরকার জাতিসংঘের খাদ্য ও নিরাপত্তা সংস্থা এফ এ ও অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এর পঞ্চাশ বর্ষ পূর্তি উপলক্ষে একটি বিশেষ স্মারক কয়েন প্রকাশ করেন। এই মুদ্রা মূলত কৃষি, খাদ্য নিরাপত্তা এবং বিশ্বে ক্ষুধামুক্ত সমাজের গঠনের বার্তা বহন করে। এই কয়েন প্রকাশের মূল উদ্দেশ্য ছিল বিশ্বজুড়ে খাদ্য উৎপাদন ও কৃষির গুরুত্ব তুলে ধরা এবং এই ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের পঞ্চাশ বর্ষ পূর্তি উদযাপন। এবার আসা যাক এই মুদ্রার নকশাতে। এই মুদ্রার অভ্যাস বা সামনের দিকে রয়েছে অশোক স্তম্ভের প্রতীক, চারিদিকে লেখা থাকে ভারত, ইন্ডিয়া এবং সত্যমেব জয়তে, নিচে লেখা থাকে ফাইভ রুপিস। আর রিভার্স বা পেছন দিকে থাকে, কেন্দ্রে থাকে গমের শীষ আর ধানের আটি মিলিয়ে কৃষির প্রতীক। ওপরে লেখা থাকে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, নিচে লেখা থাকে এফ এ ও উনিশশো পঁয়তাল্লিশ ড্যাশ উনিশশো পঁচানব্বই। এবার আসা যাক কয়েনটা কি দিয়ে তৈরি। এই কয়েনটা মূলত পঁচাত্তর পার্সেন্ট কপার ও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিকেল দিয়ে তৈরি। এর ওজন প্রায় ন গ্রাম, ব্যাস প্রায় তেইশ মিলিমিটার, আকার গোলাকার। আর এই মুদ্রা ভারতের বিভিন্ন মিন্ট থেকে প্রকাশিত হয়েছিল। এবার আসা যাক এই মুদ্রার ঐতিহাসিক গুরুত্বে। এই মুদ্রাটি শুধুমাত্র একটি অর্থনৈতিক লেনদেনের মাধ্যম নয়, বরং মানব সভ্যতায় কৃষি ও খাদ্যের গুরুত্বকে স্মরণ করিয়ে দেয়। এফ এ ও অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, এই সংস্থাটা প্রতিষ্ঠার উদ্দেশ্যই ছিল ক্ষুধা দূরীকরণ, খাদ্য উৎপাদন বৃদ্ধি এবং বিশ্বব্যাপী কৃষকদের সহায়তা করা। তাই ভারতের এই মুদ্রা আন্তর্জাতিক পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এবার আসা যাক আসল কথায়। আমরা তো অনেক কিছুই মুদ্রা সম্পর্কে জানলাম, এর দাম কত? চলুন তাহলে এর দামটা জানতে আমরা ইন্টারনেট রিসার্চ করি। ইন্টারনেটে গিয়ে আমরা বিভিন্ন ওয়েবসাইটে সেখানে মানুষজন কি দামে এটা বিক্রি করতে দিয়েছে সেটা লক্ষ্য করে দেখি, তাহলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাব। তারপর তো চ্যাট জিপিটিকে দিয়েও রিসার্চ করাবো, দেখবো সেখানে কি দাম আমাদের দেখাচ্ছে। পাশাপাশি আমরা কয়েনেজ বুকেও দেখব যে এই মুদ্রার কোন মিন্টের কি দাম দেয়া আছে।
কয়েনটার দাম রিসার্চ করার জন্য আমরা এবার চলে এসেছি একেবারে গুগল লেন্স অন করে দেখব যে আমাদের গুগল কি দেখাচ্ছে। তো প্রথমে আমরা এই কয়েন সম্পর্কে যাবতীয় তথ্য পাচ্ছি। গুগল প্রথমে এই কয়েন সম্পর্কে আমাদের যাবতীয় তথ্য, যেমন কয়েনের ডিজাইন, কয়েনের পারপাস ইত্যাদি সমস্ত কিছু আমাদের দেখাচ্ছে। তো আমরা এগুলো ভালো করে পজ করে যদি পড়ার ইচ্ছা থাকে পড়ে নেব। এরপর আমরা চলে যাব গুগলের যে কৃত্রিম বুদ্ধিমত্তা সেখানে সেখানে গিয়ে আমরা দেখব যে গুগল আমাদের এই কয়েন সম্পর্কে কি দেখাচ্ছে। এখানেও আমরা এই কয়েনের টোটাল ডিটেলস আমরা পেয়ে যাচ্ছি, যে এখানে ইয়ার অফ ইস্যু থেকে শুরু করে ডিজাইন, সিগনিফিকেন্স সমস্ত কিছু আমরা আমরা দেখতে পাচ্ছি। আমরা ভালো করে এই ডিটেলসটা এখান থেকে পড়ে নেব, বুঝে নেব। এরপর আমরা চলে আসছি একটা ওয়েবসাইটে। সেখানে একটা ওয়েবসাইটে এসছি, এসে এখানে দেখছি যে বিভিন্ন ওয়েবসাইটে এটা কী দামে একটা অ্যাভারেজ দামে বিক্রি করতে দিয়েছে। দেখা যাচ্ছে যে যদি হায়দ্রাবাদ মিন্ট হয় ইউএনসি কন্ডিশন ছশো তিরিশ টাকা, নয়ডা মিন্টে ছশো নব্বই টাকা, আর মুম্বাই মিন্টে আড়াইশো টাকা দেখা যাচ্ছে। তো এই বাকি যে দামগুলো সেগুলো আমরা পজ করে দেখে নেবো যে fine condition, very fine condition, extra fine কন্ডিশনের কোন মিন্টে কী দাম দেখাচ্ছে আমরা সেগুলো দেখে নিচ্ছি। যেমন হায়দ্রাবাদ মিন্টে ফাইন কন্ডিশনে দেখাচ্ছে বাহান্ন টাকা। আবার চলে আসছি এরপর আমরা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে এবার আমরা এই কয়েনের সমস্ত ডিটেলস ফেলছি, ফেলে আমরা দেখব যে চ্যাট জিপিটি এই কয়েনের ডিটেলসে আমাদের কি দেখাচ্ছে। তো চ্যাট জিপিটি আমাদের এই কয়েনের ডিটেলসে যা দেখাচ্ছে আমরা সেগুলো সব দেখছি।
যে ইয়ার উনিশশো পঁচানব্বই, মেটেরিয়াল, ওয়েট, ডায়ামিটার সমস্ত কিছু, মিন্ট লোকেশন বিভিন্ন দেখাচ্ছে। আমরা এখানে মূলত দেখব যে চ্যাট জিপিটি চ্যাট জিপিটি আমাদের কী ধরনের দাম দেখাচ্ছে। বিভিন্ন জায়গায় ওয়েবসাইটে লিস্টিং করা আছে। তবে এখানে যে দামগুলো দেখাচ্ছে অ্যাকচুয়ালি এগুলো কিন্তু বিক্রয়ের দাম নয়, এগুলো আর কি বিভিন্ন মানুষজন বিক্রি করতে দাম দিয়েছে, দরদাম করে সেই দামে বিক্রি হয়, এগুলো কিন্তু অরিজিনাল দাম না। আমরা এবার চলে এসেছি একটা কয়েনেজ বুকে। এখানে দেখি, এখানে বোম্বে মিন্টের হচ্ছে ইউএনসি আটশো টাকা, হায়দ্রাবাদ মিন্টের পনেরোশো টাকা আর নয়ডা মিন্টের পাঁচশো টাকা ইউএনসি কন্ডিশানে। আর রেয়ারিটি হচ্ছে হায়দ্রাবাদ হচ্ছে রেয়ার। আর যদি আমরা বোম্বে মিন্টে দেখি, ফাইন কন্ডিশন তিরিশ টাকা, ভেরি ফাইন পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন দুশো টাকা, ইউএনসি আটশো টাকা। হায়দ্রাবাদ মিন্টে ফাইন তিরিশ টাকা, ভেরি ফাইন পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন তিনশো টাকা, ইউএনসি পনেরোশো টাকা। আর নয়ডা মিন্টের ফাইন তিরিশ টাকা, ভেরি ফাইন পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন দুশো টাকা, ইউএনসি পাঁচশো টাকা। তাহলে দেখা গেল যে হায়দ্রাবাদ মিন্টের সবচেয়ে দাম বেশি এখানে।
এখন আপনার কাজ, আপনার কাছে এই কয়েনটা আছে কিনা খুঁজে দেখা। যদি পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন Pan Mosai Official, কারণ এখানেই পাবেন এমন সব অজানা তথ্য। আপনি হয়তো কয়েনটা খুঁজে পেয়েছেন বা সংগ্রহ করেছেন, এবার আপনার মাথায় একটা প্রশ্ন আসছে, আপনি কোথায় বিক্রি করবেন? আর আপনারাও কমেন্টে অনেকে জানতে চান যে কোথায় বিক্রি করবেন বা আমি কিনি কিনা। তবে এই মুহূর্তে আমি কিনছি না। আর কোথায় বিক্রি হয় বিগত দিনের ভিডিওতে আপনাদের জানিয়েছি, আজকেও কোথায় কিভাবে বিক্রি হয় আপনাদের সেই নিয়ে একটু আলোচনা করছি। প্রথমত, আপনারা যদি কয়েনটা অনলাইনে বিক্রি করতে চান তাহলে অনলাইনে যে সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে, যেমন ওএলএক্স, কুইকার, কয়েন বাজার, ইবে ইন্ডিয়া, এই সমস্ত জায়গায় রেজিস্টার করে আপনারা কয়েনগুলো সেখানে বিক্রি করতে পারেন। দ্বিতীয়ত, আপনার এলাকায় যে সমস্ত নিউমিসম্যাটিক সোসাইটি আছে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক ইউটিউব ও ফেসবুক গ্রুপ আছে কয়েন কালেক্টরদের নিয়ে, যেখানে আপনি আপনার কয়েনের ছবি পোস্ট করলে সেখান থেকে কয়েন কালেক্টররা সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারে। এছাড়া কলকাতা জিপিওর উল্টো দিকে দুপুর একটার পর থেকে এই পুরনো কয়েন কেনাবেচার মার্কেট বসে, আপনারা সেখানে গিয়ে ঘুরে দেখতে পারেন। সেখানে অনেক রেজিস্টার্ড এই কয়েন ডিলার থাকে, রেপুটেড কয়েন ডিলার থাকে। আপনারা সেখানে গিয়ে কয়েন যাচাই বাছাই করে বিক্রি করতে পারেন, কিনতে পারেন। কিন্তু মনে রাখবেন, কখনোই ঠকদের হাতে পড়বেন না। সঠিক প্ল্যাটফর্ম ব্যবহার করুন, সঠিক মানুষদের সাথে যোগাযোগ করুন, সঠিক ক্রেতার কাছেই লেনদেন করুন। আর এই কয়েন বিক্রির নামে যদি আপনার থেকে কেউ কোনো রেজিস্ট্রেশন ফি বা কোনো রকম টাকা চায়, তারা ঠকবাজ, তাদের পাল্লায় পড়বেন না। আপনি বিক্রি করছেন, আপনি কেন পয়সা দেবেন? যে কিনবে সে আপনাকে পয়সা দেবে। তার যদি সেটা কোনো কালেক্টরের পছন্দ হয়, যে দরাদরিতে যে দাম আপনি নির্ধারণ করবেন আপনারা উভয় পক্ষ, সেই দাম কালেক্টর বা ডিলার আপনাকে দেবেন। কিন্তু আপনাকে যদি কাউকে পয়সা দিতে হয়, সে সম্পূর্ণ প্রতারক, তাদের পাল্লায় পড়বেন না একদমই। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম যে উনিশশো নব্বই সালে এই এফ এ ও পাঁচ টাকার এই কপার নিকেল কয়েন, অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের পঞ্চাশ বর্ষ পূর্তি উপলক্ষে যে স্মারক কয়েনটা, এটা শুধু একটা কয়েন না, একটা ইতিহাসের অংশ, আর আজকের দিনে একটা ইনভেস্টমেন্টও বটে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পানমশাই অফিসিয়ালের সঙ্গে থাকুন। ধন্যবাদ।